তাতে কি টাঙ্গাইলে কোন আসন চেঞ্জ হয়েছে? তাইলে কি আমরা ধরে নিতে পারি না যে সাত আটটা আসন কালিহাতী সহ আটটা আসনই শেখ হাসিনার মনোনীত প্রার্থী নৌকা? কাজেই আমি অনুরোধ করব, যারা নৌকায় আছেন, নৌকা করেন, বঙ্গবন্ধু আদর্শ ভালোবাসেন, শেখ হাসিনাকে নেতা মানেন, আপনাদের ধরেই নিতে হবে যে কয়েকটি আসন ছেড়ে দিয়েছে মহান নেত্রী, এই কয়েকটি আসন ছাড়া প্রতিটি আসনে আমাদের মহান নেত্রী তাদের প্রার্থীকে বিজয়ী চায় নাকি? তা না হলে তো কালকে পত্রিকা দেখবেন, আগামীকাল দেখবেন না? কাজে আর আজকে সোশ্যাল মিডিয়া, আজকে টেলিভিশন, আজকে সারা পৃথিবী খবর আপনারা রাখতে পারেন, আর ঢাকার শহরে কি হলে খবর রাখেন না? কাজে আমি বিনয়ের সহিত অনুরোধ করব দলের সাধারণ সম্পাদক হিসাবে, আমি দল করি, নেত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন, দলকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নেই। আপনারা দেখেছেন নেত্রী কিন্তু স্বতন্ত্র প্রার্থীর কথা বলে নাই, নেত্রী বলেছে যে এলাকায় আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো প্রার্থী নাই সে এলাকায় ডামা প্রার্থী দেওয়ার জন্য। ডামা বোঝেন তো? হ্যাঁ, দাঁড়াই থাকবো শুধু, অর্থাৎ বিনা কন্টেস্টে কেউ এমপি হতে পারবে না। তাহলে আমরাও বুঝুন, তাহলে আমরা বুঝি না, তাহলে আমরাও বুঝি, আপনারাও বুঝুন। আর যে এলাকায় নৌকা আছে নৌকার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। চোদ্দ দলকে ছেড়ে দিয়েছে, মহাজোটকে ছেড়ে দিয়েছে, তাহলে আসন আর কোনো ছাড়ার সুযোগ নাই। কাজে যারা এখনো বিভ্রান্ততা আছেন, ভুল ব্যাখ্যায় আছেন, আমি দয়া করে তাদেরকে নৌকায় ওঠার জন্য অনুরোধ করব। আমি বিশ্বাস করি যদি আওয়ামী লীগ ভাবে রাজনীতি ধরি, আমাদের মাননীয় সংসদ যিনি ছিলেন হাসান ইমাম খান সোহেল হাজারী, উনি উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্যই নৌকায় ভোট দিতে হবে। আমি বিশ্বাস করি উনি এবং আবু নাসের সাহেব ওনারা স্বতন্ত্র নির্বাচন করে নাই, এটা বুঝে শুনেই করে নাই। না ভুল বললাম? জহের সাহেব স্বতন্ত্র নির্বাচন করে নাই, এটা বুঝে শুনেই করে নাই। কারণ গত উপজেলা নির্বাচনে যারা নৌকার বাইরে নির্বাচিত হয়েছিলেন অথবা নৌকাকে সমর্থন দিয়েছিলেন, কেউ কিন্তু মনোনয়ন বাংলাদেশে পায় নাই। কাজেই নৌকার থেকে নাইমে গেলে উঠান খুব কঠিন, কিন্তু মুরাদ সিদ্দিকী কিন্তু কম হাপড় পারে নাই, পারছে কি? শুধু মনোনয়ন রাখি না সুযোগ পাইছে, সদস্যপদ কিন্তু পায় নাই। পাইছে?
কাজেই যারা এমপি ছিলেন, যারা এমপি হওয়ার স্বপ্ন দেখেন, নেত্রী কিন্তু তাদেরকে বলে নাই যে আপনারা বিদ্রোহী অথবা স্বতন্ত্র নির্বাচন করুন। ডামা প্রার্থীর কথা বলছে, ব্যাখ্যায় ভুল আছে, শব্দ উচ্চারণে ভুল আছে, আমাদের বোঝার ভুল আছে। কাজেই আজকে যদি আপনি এইভাবেই ধরেন, তাহলে উপজেলা আওয়ামী লীগের যিনি সভাপতি আমাদের বড় বৃক্ষ, উনি তো উপজেলা আওয়ামী লীগের এক নাম্বার লোক হন নাকি? ভুল বললাম? আর যদি দুই নাম্বার তো আমি তিন নাকি? কাজে আমাকে দুইজনের বাইরে যে আওয়ামী লীগ করবেন কিংবা করে কার আওয়ামী লীগ করবেন? শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী অন্য কারো আওয়ামী লীগ করেন গা? শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ পঞ্চমবারের মতো, রাব্বুল আলামিন যদি তাকে বাঁচিয়ে রাখে, এখানে কোনো ফুল স্টপ নাই। আর শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নাই। শেখ হাসিনার সমর্থন নিয়ে আসেন, তার মনোনয়ন নিয়ে আসেন, আমরা আপনাকেই ভোট দিব। যেমন লাঙ্গলে ভোট দিতে হবে, যেখান থেকে নৌকা তুলে নিয়ে গেছে। আমাকে নৌকা কি তুলে নিয়ে গেছে? যে না নিয়ে যায় থাকে, দয়া করে যারা গেছে বন্ধু বান্ধব, আপনারা তাড়াতাড়ি নৌকায় উঠেন। আগামীকাল মার্কা আসবে, উনিশ তারিখের দিকে মার্কা লাগবে, বাড়ি বাড়ি ভোট চাবো ইনশাল্লাহ। যারা নৌকার সাথে বিশ্বাসঘাতকতা করবেন, বেইমানি করবেন, তাদেরকে আগামী দিনে নৌকায় ওঠা খুব কঠিন হয়ে যাবে। নেত্রী বারবার একটি কথা বলে, আমি ক্ষমা করে দেই, ভুলে যাই না। নেত্রী কিন্তু কথাটা বহুবার বলেছে, ওয়ান ইলেভেনে যে নেতারা বেইমানি করেছিল নেত্রীর সাথে, তাদের ক্ষমা করে দিয়েছে, কিন্তু ভুলে যায় নাই। কাজেই আজান হচ্ছে, পবিত্র আজানের সময় বলবো, এই চরাঞ্চলে এমপিতে দাঁড়ায় নাই, একজন আজান একজন জবাব দেন। আমাদের একমাত্র বড় বৃক্ষ, সারা জীবন উনি দলের জন্য কাজ করেছেন, উৎসর্গ করেছেন, কারিবাড়ি কিচ্ছুই করা নাই। এই তৃণমূলের নেতাকে দয়া করে একটি করে নৌকায় ভোট দিবেন। চরাঞ্চলের মানুষের সন্তান, আমরা চারটা ইউনিয়ন, এলেঙ্গা, নারিন্দা, দুর্গাপুর এবং সল্লা, এই চারটি ইউনিয়নের মানুষ আমরা মনে করি যে আমরা নির্বাচনী এমপিতে দাঁড়িয়েছি। আমরা এক একজন মাজহারুল ইসলাম হিসাবে তাকে বিজয়ী করব, নারিন্দাতে থাকবো, নারিন্দাতে যে আমরা কাজ করব, শেখ হাসিনার উন্নয়ন অব্যাহত রাখবো। সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেষ হয়ে গেছে। আমি নিজেও বিব্রত ছিলাম, আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেই বলছি। কিছুক্ষণ আগে আমাদের মহান নেত্রী জয়নেত্রী শেখ হাসিনা পঁচিশ জন জাতীয় পার্টি নাঙ্গল মার্কার প্রতীকের ওই এলাকা থেকে নৌকা মার্কা প্রত্যাহার করে নিয়েছে।
সেখানে ইচ্ছা করলে তারা নৌকায় নির্বাচন করতে পারবো, তারা লাঙ্গলও করতে পারবো, তাদের খুশি। অর্থাৎ আরপিওতে লেখা আছে দলীয় প্রধানের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আর চারটা বাজার পাঁচ মিনিট আগে আমাদের ঢাকা আঠারো আসনেতে আমাদের জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান তার স্ত্রী অর্থাৎ জি এম কাদেরের স্ত্রীকে ওইখানে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে। আর জি এম কাদের সতেরো আসনে দাঁড়িয়েছিল, সেখানে জি এম কাদের নিজে প্রত্যাহার করে নিয়েছে, আওয়ামী লীগকে ছেড়ে দিয়েছে। একেই বলে সিগন্যাল, একেই বলে সমন্বয়।